আমার ঠাকুরগাঁ মাসির বাড়ি থেকে যখন আমরা আমার মামার বাসা দেবীগঞ্জে যাই, তখন এই দেবীগঞ্জ ব্রিজে এই ভিডিওটি করা হয়। দাদু অসুস্থ, লিভার ক্যান্সার হয়ে গেছে। এখানে সবাই আমরা আছি। এখানে অনেক কান্নাকাটি হচ্ছে, সবাই কান্না করতেছে, মা কান্না করতেছে। মা কমলার রস, আঙ্গুরের রস খাওয়াচ্ছিল দাদুকে। বাসায় ছিল বসে, যে বিভিন্নভাবে বসেছিলাম। এবার ওখান থেকে ব্যাগ হয়ে আবার দেবীগঞ্জে ব্রিজের ওখানে পার্কে একটু ডিসি পার্ক, তারপর ওখান থেকে আমরা কালীগঞ্জে ব্যাগ হই, কালীগঞ্জ থেকে শিবেরহাটে যাই। তারপর শিবেরহাটে সবাই। তারপর আবার ব্যাগ হয়ে একটা সুইচ গেট পাই, ওখান থেকে আমরা খানসামায়, মানে খানসামা নয়, আমরা লাটেহাটে চলে আসি।